আচ্ছা, আপনারা বিভিন্ন সময় কিন্তু আমাকে ফোন করেন বা এস এম এস করেন যে ভাই কোন ভেরিয়েন্টের ফোনটা কিনবো। তো আজকে আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করব, কোন ভেরিয়েন্টের ফোন কিনবেন আর কিভাবে বুঝবেন এইটা এই ভেরিয়েন্টের ফোন। তো আজকে আমার কাছে বিভিন্ন ফোনের স্যাম্পল আছে এবং পিক্সেল ফোনের বিভিন্ন কয়েকটা স্যাম্পল আছে। তো এইটা আমি দেখাই দিব যে কোনটা কোন ভেরিয়েন্টের ফোন, ইএমআই দিয়ে কিভাবে চেক করবেন যে এইটা এই ভেরিয়েন্টের ফোন। তো আজকে আমি এই টোটালটা বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। আমার কাছে অনেক কয়টা স্যাম্পল আছে, আমি আপনাদের এক একে দিয়ে দেখিয়ে দিচ্ছি কোনটা কোন ভেরিয়েন্টের ফোন।
তো ভেরিয়েন্টটা দেখার জন্য আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে star hash zero seven hash dial করলে কিন্তু আমরা দেখতে পাবো কোন মডেল কোনটা মডেল। তো এবার দেখেন প্যাকেটের গায়ে দেখে কীভাবে বুঝবেন। তো আমি প্রথমে ইউএস ভেরিয়েন্টের ফোনটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্টের, দেখেন প্রথমে কিন্তু ইউএস লেখা থাকবে, তো এটা বুঝবেন হচ্ছে ইউএস ভেরিয়েন্টের। তারপরেও আরও একভাবে দেখা যায়, আমি ওটাও দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে ক্যানাডিয়ান ভেরিয়েন্ট, সিএ লেখা আছে। তো এটা Google Pixel nine pro X L phone, এটা হচ্ছে ক্যানাডিয়ান ভার্সন। তো এই আমাদের কাছে আরও একটা ভার্সন আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এরপরে যেভাবে দেখবো আমরা ইএমইআই দিয়ে দেখবো যে কিভাবে আমরা ইএমইআই এর মাধ্যমে আমরা ক্যানাডিয়ান বা কোন ভেরিয়েন্টের সেটা দেখব। তো আমার কাছে আরও একটা ভেরিয়েন্টের ফোন আছে, আমি এটা দেখাচ্ছি। আমার কাছে একটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন আছে। দেখেন আমার ইন্ডিয়ান ভেরিয়েন্টের যে ফোনটা, সে তার প্রথমে লেখা থাকবে আইএন। এই যে ওটা, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন। দেখেন আইএন লেখা আছে, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন এ। তো এই ফোনগুলো হচ্ছে ভেরিয়েন্ট দেখবেন। তো চলেন আমি দেখাই ইএমইআই দিয়ে কীভাবে বুঝবেন যে কোনটা কোন ভেরিয়েন্টের ফোন। তো চলেন আমরা ইএমইআই দিয়ে একটু দেখে আসি।
তো চলুন যাই আমরা এবার ইএমইআই দিয়ে কীভাবে একটি ভেরিয়েন্ট চেক করা যায়। তো আমরা চলে যাবো প্রথমে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাই গিয়ে লিখবো হচ্ছে I unlocker dot com. এই দেখেন এখানে I unlocker, আমার যেহেতু এর আগে আমি অনেকগুলো চেক করছি, তো সেক্ষেত্রে আমার ওয়েবসাইটটা কোনো দেখা যায়, আপনারা এখান থেকে দেখে লিখে নেবেন। তো চলে যাবো I unlocker dot কমে। তো এখানে একটু সময় নেয়, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এইখানে আমরা হচ্ছে ইএমইআইটা দিয়ে দিব। তো এইখানে আমরা হচ্ছে ইএমইআইটা দিয়ে দিব। এখানে আমার ইএমআই কপি করা আছে, আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তো এরপরে দেখেন এখান থেকে দেখা যাবে যে আমরা আসলে কোনটা কোন ভেরিয়েন্টের ফোন, এখান থেকে খুব ইজিলি দেখা যায়। তো একটু এখানে সময় নিবে, আপনারা একটু ওয়েট করে ওয়েট করেন, আপনার একটু সময় নিবে। আচ্ছা, এই এখন চলে আসছে, দেখেন এটা হচ্ছে আমার ফোন। তো এটা হচ্ছে দেখেন এই যে নিচে লেখা আছে এই ইউনাইটেড স্টেট, মানে আমেরিকা থেকে আসছে। তো এখানে কিন্তু ভেরিয়েন্ট যে কান্ট্রি অফ পারচেস, এটা লেখা আছে ইউনাইটেড স্টেট। তো এইখান থেকে ইউনাইটেড মানে ইউএসএ থেকে আসছে। তো বিষয়টা আমার আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি।
তো ভেরিয়েন্টটা খুব একটা ম্যাটার করে না, বিভিন্ন দেশ অনুযায়ী আসলে ফোনের অ্যাসেম্বলগুলো একটু ম্যাটার করে। যেমন ইউরোপের জন্য যদি কোনো দেশের ফোন তৈরি হয় সেটা ইউরোপ স্টাইলেই হবে, আর যদি ইন্ডিয়ানে তৈরি হয় তাহলে সেটা ইন্ডিয়ান স্টাইলেই হবে। সেক্ষেত্রে ম্যাটার খুব একটা করে না। তো আপনারা চাইলে যে কোনো ভেরিয়েন্টের ফোন কিনতে পারেন, এটা নিয়ে খুব একটা প্যারা খাইতে হবে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।